দেখছেন না কলকাতায় একজন পাগড়ি পরেছে তাকে এক নেতা বলছে পড়লি পরলি আর টুপিওয়ালা পাকিস্তানি এদের এই মেন্টালিটি মাথায় ঢুকে আছে তাহলে এরা যদি ক্ষমতায় আসে বাংলায় তাহলে কি হবে চিন্তা অন্যান্য দেশগুলোতে অন্যান্য রাজ্যগুলোতে এরা এসেছে সেখানে যা হচ্ছে বুঝতে পারছে বন্ধুরা আমার তরুণ যুবকেরা আমার মুরুব্বিয়ানেরা আমার দেওয়ালে পিঠ থেকে গেছে তবু মুসলমান নিজেদের মধ্যে মারামারি করছে এখন আলেম ওলামারা ইমান কি করে বাঁচবে আমার কম কিছু করে বাঁচবে এই চিন্তা করা দরকার তার জায়গায় এক এক বক্তা আর এক বক্তাকে ঝেরে কাপড় পরাচ্ছে আর এক বক্তা আর এক বক্তাকে ঝেড়ে কাপড় পরাচ্ছে স্টেজটা হয়ে গেছে ঝগড়া করার জায়গা আর মিডিয়াগুলো হয়ে গেছে লোকের কাছে পৌঁছে দেওয়ার জায়গা বুঝতে পারছেন এই ভাইদের দোষ নাই এরা কাটিং করে ছাড়লে সেখানটা ভাইরাল হবে এদের একটু ইনকাম টিনকাম যদি হয় বুঝতে পারছেন গন্ডগোল তো সব জায়গায় ইনকামটা হালাল হোক আমার আপনি এখানে ওয়াচ করতে এসেছি আপনি আমাকে কিছু একটা নজরানা দেবেন সেটা হালাল হোক আমি যদি সেটাকে পা দিয়ে ধরে ভালো করে গুনে নিয়ে চলে যাই তাহলে সেটা কিন্তু হালাল থাকবে না সেটা আরাম হয়ে যাবে কথা ঠিক না তাহলে সবের একটা সিস্টেম আল্লাহ দিয়ে দিয়েছে অতিবার বেরোনি ঝরে পড়ে যাবে আবার অতি ছোট হলে তো ছাগলেও খেয়ে নেবে দুটোর মাঝখানে থাকতে হবে এই সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা এটা হাদিস থেকে এসেছে খাইরুল উমুরে আওয়াজ মহা খাইরুল উমুরে আউসাত হা সর্বোত্তম পন্থা হলো মধ্যম পন্থা বুঝতে পারছেন মধ্যম পন্থা অবলম্বন করবেন আল্লাহ মালিক আল্লাহ তাতে রাজি আমরা তাতে রাজি বুঝতে পারছেন খুবই সংক্ষেপে বলবো হে তরুণ হে আমার বন্ধুরা হে আমার মুরব্বিয়ানিরা শুনে রেখে দিন বাবা জেনে রেখে দিন বাবা হে মুসলমান একটুখানি লক্ষ্য করুন ছোট্ট করে বলবো বাপ এখনো পানি হয়নি আপনারা উঠছেন কেন পানি তো হয় না রে বাবা তাহলে এই যদি ইমানের অবস্থা হয়ে যাবে বিপদ হয়ে যাবে হ্যাঁ নেতা এসে এক হুমকি দেবে ভয়ে সব গুলো কেটে ফেলবে বাপ রে বাপ দাঁড়ি থাকলে মুসলমানরা চিড়ে ফেললে বিপদ সেই যুগ আসছে তো মুসলমানের ছেলেদের নাম সব উল্টো পাল্টা রেখে দিচ্ছে কি রে ভাই সন্টু কেলো ধুলো ভালো মন্দ হ্যাঁ টনি সিনি এসব নাম কেন ভাই বোঝা যাবে না নাম চিনতে পারবে না তাহলে আমাদের ইমানের তেজ কোথায় পৌঁছে যাচ্ছে বুঝতে পারছি হ্যাঁ একটুখানি বড় যোগ দিয়ে শুনুন বাবা আল্লার উপর ভরসা রাখুন তাক্কুল করুন যদি আল্লার উপর ভরসার রাখ থেকে মারাও যান সেই মারা যাব আরো সঙ্গে সঙ্গে কবরটা আপনার জন্য জান্নাতের একটু রাঙা হয়ে যাবে এই দেহটা হলো খোল এই দেহ কুকুরে খেয়ে দিলে অসুবিধা নাই আমার আপনার আত্মা তো চলে যাবে আত্মা যদি ভালো হয় আল্লাহর মাহবুব বান্দাদের আত্মা আঙাই পৌঁছে যাবে আল্লাহর মাহবুব বান্দাদের আত্মার জায়গায় যাবে যে জায়গাটা জান্নাতের টুকুরা হয়ে থাকবে এ তরুণ যুবকেরা হে আমার মুরব্বি আনির মনোযোগ দিয়ে শুনুন বাবা ভাই আমার তো আমার ওপরে ছাওয়া আছে তো নাকি হ্যাঁ তবে চিন্তা করার কি আছে একটু পানির আভাস পেদিয়ে উঠে যেতে হবে উঠার দরকার নাই আল্লাহ যাতে রাজি আমরা তাতে রাজি মাথায় রাখবেন বন্ধুরা আমার তরুণ যুবাগেরা আমার মুসানাবির জামানায় তাহলে পানি হচ্ছে না আর এখন আমরা পানির একটু আভাস পাচ্ছি তাহলে পানি হলেও জ্বালা আমাদের আর না হলে আরো বড় জ্বালা পানি হলেও জ্বালা না হলে আরও জ্বালা তাহলে আল্লাহ তো পারে সব কিছু সাইজ করতে কথা ঠিক না ভুল হ্যাঁ হে জমা হসরতে মুসা কালী মুল্লাহ যত আল্লাহর কাছে দোয়া চাইছে তত সূর্যর তেজ আরও বেড়ে যাচ্ছে কথা ঠিক না ভুল সূর্যর তেজ আরও বেড়ে যাচ্ছে মুশানাবি লজ্জিত হচ্ছেন মুসানাবির লোকগুলো বলছে কেমন নবী দেখো এতদিন পর্যন্ত যা বলছিল তাই হচ্ছিল আজকে তো উল্টো হয়ে যাচ্ছে কিছু গন্ডগোল হলো নাকি হ্যাঁ

মিয়া মাঙ্গার ভালোবাসা আমার আমার ভক্ত শিষ্যদের কাছে আমার সাহাবাদের কাছে আমি কি মুখে কথা বলব আল্লাহ বললেন হেনাবি মুসা হেনাবি মুসা চিন্তা করো না তবে একটা কথা তোমাকে বলি নাবি মুসা তোমার এতে কোনো অসুবিধা নাই তোমার এতে কোনো কসুর নাই হেনাবি মুসা তুমি যাদেরকে নিয়ে হাত তুলে দোয়া চাইছ তাদের ভিতরে একটা লোক আছে যে ৪০টা বছর ধরে আমি আল্লাহ আমার এবার একদিন করে সেই লোক তোমার এই ভিড়ের মাঝখানে ঢুকে আছে তার কারণে আমি তোমার দোয়াটা না কবুল করি না বুঝতে পারছেন চল্লিশটা বছর আল্লাহকে ডাকেনি মুসা নাবি তো খুব রাগান্বিত হলেন কে আছে কে আছে ভিড়ের মাঝখানে চল্লিশ বছর আল্লাহকে ডাকুনি আর আমরা এখানে যারা আসি বা যারা থাকি সব তার মধ্যে কত ধরনের লোক থাকে কথা ঠিক না ভুল কিন্তু আমাদের নবীর খাতিরে আল্লাহ বলেছেন বান্দা একবার তহবা করে নিয়ে জীবনের গোনা মাফ করে যুবকেরা হে আমার বন্ধুরা হে আমার মربیরা শুনে কে দিন বাবা জেনে রেখে দিন বাবা এমন সময় হযরতে মূসা каलिमুল্লাহ বললেন কে আছো বাবা এই ভিড়ের মাঝখানে কে আছো যে জীবনে 40টা বছর ধরে একদিনের দিনের জন্য আল্লাহর ইবাদত করো না বাবা বেরিয়ে যাও বাবা বেরিয়ে যাও এই ভিড় থেকে বেরিয়ে যাও এই নামাজের কাতার থেকে বেরিয়ে যাও কারণ তোমার জন্যই আমার আজকে পানি না জিল করছে না ভাই আমার তুমি বেরিয়ে যাও বাবা বেরিয়ে যাও তুমি অন্তত বেরিয়ে গেলে আমার আল্লাহ পানি দেবেন মানুষগুলো শান্তি পাবে পশু পাখিগুলো শান্তি পাবে গাছপালাগুলো শান্তি পাবে জমিনটা ঠান্ডা হয়ে যাবে আচ্ছা বলুন তো দেখি ওই ওই ব্যক্তি যদি আমাদের মধ্যে কেউ হতাম আমরা কি বেরিয়ে চলে যেতাম না মাথাটা আরো নিচু করে ভালো করে বসে থাকতাম কি করতাম আচ্ছা বেরিয়ে যদি একবার চলেও যায় সকালবেলা টিকতে পারবে গ্রামে থাকতে পারবে

মাথাটা নিচু করে সে চিন্তা করলো বাঁচার কোনো রাস্তা নাই এখন যদি আমি উঠে চলে যাই লোকে আমাকে চিনে ফেলবে আমার অপমান করবে আমি লজ্জিত হব আমি এলাকায় টিকতে পারবো না আর আমি যদি চুপ করে বসে থাকি আমার আল্লাহ পানি দেবেন না তাহলে আমার কিছু কাজ করতে হবে এখন আমাকে ক্ষমা চাইতে হবে তখন মাথাটা নিচু করে ওই পাপি বান্ধাটা ঝরঝর করে করে কাঁদতে লাগলো আল্লাহর কাছে অন্তর থেকে তওবা করতে লাগলো আল্লাহকে বলল মাবুদ তুমি তো মুসা নবীর আল্লাহ মুসা নবীর নেক উম্মতদের আল্লাহ নামাজিদের আল্লাহ রোজাদারদের আল্লাহ নেককার বান্দা বান্দীদের আল্লাহ আমার মতো পাপী বান্দা তুমি ছাড়া আর তো কোন আল্লাহ নাই তাই আজকের দিনে আমি তোমার কাছে ক্ষমা চাইছি তোমার কাছে মাফ চাইছি তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি ক্ষমা করে যদি পানিটা দিয়ে দাও তাহলে সব সমস্যা মিটে যাবে আর আমি ওয়াদা করছি আজ থেকে তোমার এবারে মাসগুল থাকবো

জোরে হবে না জোরে হবে না নাবি দেখলো সর্বনাশ এই তো আল্লাহ বললো এখানে ভেজাল লোক আছে পানি দিইনি তো সে ভেজাল লোক বেরোলো না আমি বেরোতে বলছি কেউ দি তারা কি পানি দিয়ে দিল আল্লাহ এটা কেমন জিনিস তুমি আমার সঙ্গে মজাক করছো নাকি আল্লাহ আমাকে অপমান করছো কেন আল্লাহ এত লোকের সামনে আমি অপমানিত হয়ে যাচ্ছি আমি একজনকে বেরোতে বললাম সে বেরোলো না তারা কি তুমি পানি দিয়ে দিলে আল্লাহ তুমি এটা কি করলে আল্লাহ ভালো করে কিলি আর বলো ব্যাপারটা মুসাননাবিকে আল্লা বলছে মুসা যার কারণে আমি পানি দিচ্ছিলাম না এখন আমি তার কারণই পানি দিয়েছি মুসানবী বলে আল্লাহ এইটা কেমন কথা হল যার কারণে পানি দিচ্ছিলেন এখন তার কারণেই পানি দিলে এটা কেমন কথা হল আল্লাহ বলেন ও মুসা বেশ শোনো যখন তুমি বললে ওই লোক তখন মাথা নিচু করে ক্ষমা চাইতে লাগলো আর এত অন্তর থেকে তওবা করেছিল যে তার দোয়াকে আমি কবুল করে তার জন্যই পানি দিচ্ছিলাম না এখন তার দোয়া কবুল করে আমি তখনই সঙ্গে সঙ্গে পানি দিয়েছি বাপেরা আমার তরুণ যুবকেরা আমার আজ থেকে তওবা করতে হবে আমাদের নামাজি হতে হবে রাসূলের সুন্নাত ওয়ালা হতে হবে ওলি আউলিয়াদের দেখানো পথে চলতে হবে হে তরুণ যুবকেরা এর জন্য আল্লাহ আতিউল্লাহ ওয়াতিউর রসুল আল ওয়াউল ইলাম রেমিন গম তোমরা আল্লাহর এতিয়াত করম আল্লাহর এত মানে নামাজ পড়ো রোজারাক হজ করো জাকাত দাও ফরজ ইবাদতগুলো পালন করো আল্লাহর আদেশ নিষেধগুলো মেনে চলো তামর উনাবিল মারুফতান হামুনা আনিল বোনকার ভালো কাজের আদেশ খারাপ কাজের নিষেধ ভালো জিনিসটা গ্রহণ করো খারাপ জিনিসটা ত্যাগ করো এইভাবে আমল করো এত ধোঁয়া কোথা থেকে আসছে এখানে কোথাও রান্না হচ্ছে নাকি রান্না হচ্ছে হে তোর উজ্জ্বা কিরাগা হে আমার মুরব্বি আনির তাহলে আপনাকে নামাজি হতে হবে আপনি যদি নামাজি হয়ে যান আমার আল্লাহ কোরআন মাজিদে অন্য জায়গায় বলে দিলেন হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও হে দুনিয়ার মানুষ জেনে রেখে দাও ইন্না সলাতা তানহা আনিল ফাহশা আইওয়াল মুনকার নিশ্চয় নামাজ তোমাকে অশ্লীলতা অন্যায় থেকে দূরে সরিয়ে দেবে নামাজের ওয়াক্তটা হবে যখনই মসজিদে চলে যাও তুমি তখনই জোরে হবে না জোরে হবে না নামাজ নামাজ নিয়ে অনেক আলোচনা আছে আমি এর আগে সব বলেছি এখন লম্বা চওড়া বলার সময় আমার নাই প্রায় দশটা বাজতে চললো আর বেশি সময় নয় তো আমি এর আগে নামাজ দেখ নিয়ে ডিটেলস বলেছি নামাজের মধ্যে কি সায়েন্স আছে বিজ্ঞান আছে রোজার মধ্যে কি সায়েন্স আছে বিজ্ঞান আছে আগে বলেছি মানুষ সৃষ্টি করেছেন যিনি কোরআন দিয়েছেন তিনি তাহলে সেই কোরআনে যা বলা হয়েছে সব আপনার আমার জন্য দুনিয়া আখেরাতের উপকারে লাগবে তাই বড় বড় আথার পণ্ডিতের আজকে সব বিজ্ঞানী সাইন্টিস্ট খেলোয়াড় প্লেয়ার সব নবীর শিষ্য হয়েছে তাই আমি নামাজ নিয়ে অনেক অজ করে থাকি নামাজের মধ্যে কি সাইন্স আছে রোজার মধ্যে কি সাইন্স আছে এই সামনে রমজানের রোজা আসছে রোজা রাখবেন কেউ রোজা ছাড়বেন না মনে রাখবেন রোজা রাখলে আল্লাহ খুশি হয় ইয়া আইয়ুহাল্লাযীনা আমান

যাতে করে তোমরা মত্তাকেই বান্দা হয়ে যাও রোজা রাখলে তাকুয়াওয়ালা মানুষ হবেন বন্দে কি মদ তাকেই বান্দা হয়ে যাবেন জাপানের বিজ্ঞানী বলছে রামজানের রোজার মধ্যে আছে অটোফেজি এই অটোফেজি যেটা আছে আত্মভক্ষণ এ নিয়ে আমি বক্তব্য রেখেছি তিনি আবিষ্কার করেছেন যিনি ধারাবাহিক এক মাস রোজা রাখবেন আর ম্যাক্সিমাম তাই তিনি ভাই আমার রোজা রাখার কারণে রোজা রাখার কারণে ক্যান্সারের মতো জীবাণু নষ্ট হয়ে যায় নামাজের মধ্যে সাইন্স আছে রোজার মধ্যে সাইন্স আছে ভাইরা আমার ইসলামে যা শেখানো হয়েছে নবী যা শিখিয়েছেন সবের মধ্যে বিজ্ঞান বাস্তবতা আছে লাইটম্যান ভাই লাইটটা জ্বালানোর ব্যবস্থা করুন আমি এর আগে নবীর সুন্নত নিয়ে বলেছি ডান দিকে কাত হয়ে ঘুমানো সুন্নত বসে খানা খাওয়া সুন্নত বসে পানি পান করা সুন্নত পেটটা তিনটে ভাগে ভাগ করে খাওয়া শূন্যত বুঝতে পারছেন পায়ে গিরার ওপরের নিচে যেন পোশাক না যায় পুরুষদের মা আসফালা মিনাল কাবাইনে মিনাল ইজারে ফিন্নার পায়ের গিরার নিচে যদি ইচ্ছাকৃত হবে পোশাকটা চলে যায় ওটা জাহান নামার আগুনে জ্বলবে তাহলে পায়ের গিরার ওপরে পোশাক পড়তে হবে এটা সুন্নত ভাই যা এর বলেছি এই সুন্নতগুলোকে গবেষণা করলে মুখে দাঁড়িয়ে রাখা সুন্নত সবচেয়ে বড় সুন্নত আমি বেশি ভাগ দুটো কথা বেশি জোর দিয়ে বলি একটা হচ্ছে নামাজ একটা হচ্ছে দাঁড়ি এই দুটো জিনিস যদি আপনি করেন 90% পাপ অন্যায় আপনার কাছ থেকে সরে যাবে আর 70% জান্নাতে যাওয়ার জন্য আপনি এগিয়ে যাবেন কারণ নামাজি দাঁড়িওয়ালা লোক খুব পাপ অন্যায় কাজ চট করে করতে পারবে না তার দাঁড়ি আর নামাজ বাধা দেবে বুঝতে পারছে বাবের আবার তরুণ যুবকের আমার তাহলে আমি সব বলেছি এর মধ্যে সায়েন্স আছে বিজ্ঞান আছে সেই আল্লাহ বলছেন আতিউল্লাহ আমার ইতাআত করো অর্থাৎ আল্লাহর হুকুমের পায়রাবি করো আল্লাহর হুকুমের গোলামি করো ও আতিউর রাসূলা আমার রাসূলের ইতাআত করো মানে রাসূলের সুন্নতের তাবেদারি করো সেই সুন্নতের কথা আমি বলেছি অনেক বলেছি